A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Good girl.
1 2 3 4 5 6 7 8 9 0.
1 0 10।
10.
মাম, এইটা কি লেখা আছে পড়ো তো।
L U V D O Ludo.
কি? আবার বলো, আবার বলো, বলো কি লেখা আছে? L L U D O ludo হয়? তুমি জানো সেটা? আমার তুমি জানো? তাই? গুড গার্ল তুমি। আর একবার পড়ে দাও তো, আর একবার পড়ে, আর একবার পড়ে দাও তো ওটা, আর একবার পড়ে দাও। এল ইউ ওটা পড়ে দাও তো। আর পড়বে না, একবারই পড়বে গো।